রেনু আপা, তুমি কি আমাকে কিছু বলতে আসছিলা?
কি বলবো রে?
তুমি আর কদিন থেকে গেলেই পারতা।
আবার আসবো।
আবার আসবা?
মন মতিকে গৌরাঙ্গে বিয়ে দেনা, বিয়ে দেনা, বিয়ে দেনা, মন মতিকে গৌরাঙ্গে বিয়ে দেনা। আর বেশিক্ষণ লাগবে না।
আচ্ছা। হুম হুম,
কি অবস্থা বাবা, রাগ করছো? আজকে সারাদিন কথা বলা হয়নি।
এইদিকে দেখো,
নড়াচড়া করছে?
আস্তে,
না, কিচ্ছু বুঝতে পারতেছি না, দেখি তো।
মনে হয় রাগ করছে।
হুম, চুপচাপ। হ্যাঁ, গোল করছে তো, করছে।
হুম, হ্যাঁ করছো, যাও, যে কটা হোক যাও, পড়ে যাচ্ছে তো।
কয়টা হইল?
আশ্চর্য সানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি। রেনু আপা তো উপরে শুয়ে আছে। এই রেনু আপা, হ্যাঁ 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 হ্যাঁ, তুমি ডাকো।
আচ্ছা তুমি যাও না, দেখো না ও পড়ে যাচ্ছে, আমি ডাকছি।
হ্যাঁ ডাকো। আরে ডাক দাও না।
রেনু আপা, আরে আসো না, নিচে আসো, এত সুন্দর সন্ধ্যা, এখানে এসে বসো।
কি অবস্থা, মন ভালো হইছে? আরে না, এখানে বসো না, ইয়ে আছে, ধোয়া আছে।
রেনু আপা এদিকে চলে আসো।
হ্যাঁ হয়ে গেছে।
কি রে, অস্থির লাগে?
হুম, অস্থির হোক একটা, বুঝবা। কি রেনু আপা, কি হয়েছে?
সানি ভাই আসেন।
হ্যাঁ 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 শেষ,
আয় আয় আয়, উঠ, অনেক খিদে পেয়েছে, আয় তো।
চলো।
সানি ভাই আসেন।
আসছি। হুম,
ও
এই যে, ওয়াও। আরে দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই তুমি একটু দেখো না রেনু, দেখো মজার না?
হ্যাঁ খুব ভালো।
এই Englishman, it's very funny. কোনো কিছু দেয় নাই তো, প্লেট কাপ টাপ কিচ্ছু দেয়নি।
আর ইংলিশ ম্যান, তুমি যেমন তোমার English।
Style feature, next level, Walton, side by side fridge.